হ্যালো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি বাজারে গেছিলাম, বাজার থেকে একটা জিনিস নিয়ে আসছি। এই জিনিসটা আপনাদেরকে দেখাবো এখন। আর এটা তো আমার এরিয়া আর কি, আমাদের এরিয়া, মানে আমাদের গ্রাম। ওই যে সামনে হচ্ছে শিব মন্দির, আর ওই পাশে হচ্ছে আমাদের ধান ক্ষেত। আর যে জিনিসটা নিয়ে আসছি আজকে বাজার থেকে, এই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো। এটা আপনারা খান কিনা সেটা দেখলে বুঝতে পারবেন। আমি একটু সাইকেলে ব্রেক করি। ওকে ওকে, তো দেখাই আপনাদেরকে জিনিসটা কি আনছি বাজার থেকে, আমাদের নতুন হাট বাজার থেকে নিয়ে আসলাম এখনই। তো এই যে দেখুন, এটা হচ্ছে মুখী কচু যাকে বলে। মুখী কচুটা কেন দেখাচ্ছি আপনাদেরকে একটু দেখাই। বাইর হচ্ছে না। এই যে দেখেন মুখী কচুটা জাস্ট একটা মাত্র ইয়া আর কি, মোথা একটা, ঠিক আছে? এটা যাতে এরকম বাবারে বাইর হচ্ছে না কেন? এই যে এই যে এই যে বাইর হয়ে গেছে বন্ধুরা, বাইর হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, এটাকে আমাদের এলাকায় বলে এটাকে দেশি কচু আর কি। এটা হলো মুখী কচু। তো এটা দেখতে পাচ্ছেন কোনো রকমের আলাদা কোনো মুখী নেই আর কি, এটা সম্পূর্ণগুলোই এক জায়গায় হয়। মানে এগুলো তো এগুলো হবে না, এটা জাস্ট এই ধরনের হবে, এই ধরনের মনে হবে যে এটা এই মোথা আর কি, কিন্তু এটা মোথা না, দেখতে পাচ্ছেন? আর এটার নাম হচ্ছে দেশি কচু আর কি। দেশি কচুর ডিজাইনটা হচ্ছে এরকম, চার পাঁচটা একবারে, 1 2 3 4 5 6। অনেকে আবার এটাকে কি বলে জানেন? এটাকে অনেকে বলতেছে পঞ্চমুখী কচু। আমাদের এলাকায় পাওয়া যায় এটা। এটা আলাদা কোনো ই নেই, মনে করেন এটাই মোথা, এটাই মুখী। বুঝতে পারছেন বন্ধুরা? আমি ওই যে আমাদের গ্রাম, আর বিশেষ করে হচ্ছে আমাদের গ্রামের বাজারগুলোতে এগুলোর দাম কত জানেন? মাত্র 30 টাকা কেজি এবছর। মানে যার কারণে এবছর সব রকমের কৃষক কিন্তু ধরা খাইছে, মাত্র 30 টাকাতেই। আর এটা হচ্ছে মাত্র দুইটা, এই ধরনের দুইটা হচ্ছে মোথায় 1 কেজি। আর যে বিক্রি করতে আনছে বাজারে সে বলল যে একটাই নাকি 1 কেজি হয়, মানে পঞ্চমুখী কচু একটাই 1 কেজি হবে, এর থেকেও বড় হয়। এগুলো ছোটোগুলো নিয়ে আসছে।
আর খেতে খুবই ভালো, মানে এটা সেদ্ধ হয়, প্রচুর সেদ্ধ হয় এগুলো, একটাও নরম হয়ে যাবে সম্পূর্ণই, কোনো রকমের শক্ত ইয়ে পাবেন না এগুলোর মধ্যে। তো এটা ছিল আজকে নতুন একটা ভিডিও আর কি, আপনাদেরকে দেখালাম এই কারণেই যে আমরা তো কৃষিকাজ যেহেতু করি, গ্রামে থাকি, আমাদের অনেক রকমের আশপাশে অনেক রকমের জিনিস পাওয়া যায় আমাদের লোকাল বাজারগুলোতে, ছোটো ছোটো বাজারগুলোতে। এই কারণে এই বিষয়টা দেখালাম আপনাদেরকে। কেমন লাগলো এই বিষয়টা অবশ্যই জানাবেন, আর এটাকে চেনেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশেই থাকবেন, আর নতুন নতুন জিনিস কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই।